নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আমি শুক্লা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই যে একটা গ্রো ব্যাগ বসিয়েছিলাম, পেঁয়াজ বসিয়েছি। এই যে পেঁয়াজ বসিয়েছি, কালকে একটুখানি ফাঙ্গিসাইড আমি ছড়িয়ে দিয়েছি। আর এই যে আর একটা গ্রো ব্যাগ বসিয়েছি, এটা যেহেতু এপাশে সরে এসেছে তাই কিন্তু আমি এইরকমভাবে রেখেছি। দুটো পিস বোর্ড দিয়েছি দুপাশে, দিয়ে ওটাকে সেট করা হয়েছে গ্রো ব্যাগটাকে। আর এটাই আজকে আমি গাজর বসাবো। এই দেখুন, যত শুকনো পাতা ছিল আমার বাগানের সেগুলোই দিয়েছি। এটা আনারস গাছ শুকিয়ে গেছে, সেটা দিয়েছি। এইরকম দিয়ে এর উপর কিন্তু আমি মাটিটা ব্যবহার করব। দেখুন কিভাবে করেছি। এর নিচে কিন্তু শুকনো পাতাই দেওয়া আছে। প্রত্যেকটা যে এই গ্রো ব্যাগগুলো, যত গ্রো ব্যাগ দেখছেন সব গ্রো ব্যাগে কিন্তু আমি শুকনো পাতা ব্যবহার করি। আর এইগুলোতে আমি কোকোপিট ব্যবহার করেছিলাম। এবারে যে লাউ বীজটা এসেছে, সেই লাউ বীজটা খুব সুন্দর এসেছে। আমরা প্রায়ই বলি আমি যে বীজ যদি সঠিক না হয় তাহলে কিন্তু লাউ কিংবা কোনো সবজি আমরা ছাদ বাগানে যতই চেষ্টা করি হয় না, কারণ বীজ সঠিক হওয়া দরকার আছে। আর বীজ বসানোর পরই যদি খুব তাড়াতাড়ি জার্মিনেট হয় তবে বোঝা যায় যে বীজটা খুব একটা পুরনো নয়। মানে বীজ বেশি পুরনো হলে কিন্তু জার্মিনেট হতে অনেক দেরি হয়। আর এই যে মটর শাক, এই মটর শাক কিন্তু আবার বসাবো, তবে একটু বেড খুঁজছি যে বেডে মটর শাক বসাতে পারবো। ক্রেট আমার প্রচুর আছে, কিন্তু ক্রেট এত জায়গা নিয়ে নেয়, এই জন্য ক্রেটটা আমি ব্যবহার করতে এখন চাইছি না। আর মটর শাকটা নিশ্চয়ই বসাতে হবে, আমাকে অনেকটাই বসাতে হবে, তাই মটর শাকটা বসাবো। আজকে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজর কিভাবে আমি বসাই। গাজরটা একটু সাবধানে বসাতে হয়, কারণ এত ছোট ছোট দানা, আর দানা মানে বীজ, এত ছোট ছোট বীজ, সেই বীজ ঠিকমতো মানে ছড়ানোটা কিন্তু খুব সাবধানে করতে হয়। বীজটা ছড়াতে হবে খুব সাবধানে, যাতে আমরা বীজ থেকে যখন গাছটা উঠবে, গাছটা যেন এক জায়গায় জড়ো না হয়ে ওঠে। এটা কিন্তু খুব অসুবিধা হয় যখন জড়ো হয়ে ওঠে। ওই জন্যে বীজটা আমি কিভাবে ছড়াবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি এই লাউটা কেটে নেব। দেখুন এখানে আবার দুটো লাউ হচ্ছে, তো আবার দেখুন আজকে কিন্তু এই ফুলটা ফুটবে, তাই এই লাউটা আমি আজকে কেটে নেব। বেশ বড় হয়ে গেছে, এই যে কেটে নিয়েছি। লাউটা দারুণ বড় হয়ে গেছে। আর কীরকম শেপে হয়েছে একটু দেখাই দেখুন। আর এই যে বারবার বলছিলাম পাতা কীরকম হয়েছে মুখে। আবার এটা দেখুন, এই সকাল থেকে রোদ্দুর দিয়ে রেখেছিলাম। এইটা হচ্ছে গাজরের বীজ। এই গাজরের বীজই আমি আজকে এখানটায় ফেলবো। দেখুন কি সুন্দর করে মাটিটাকে আমি করে নিয়েছি। আর মাটিটা রয়েছে হচ্ছে পাতা পচা সার দিয়েছি, যে প্রচুর পাতা দেখতে পারবেন, পাতা পচা সার, গোবর সার, চুন। হালকা মাটি তৈরি করতে হয় গাজরের জন্য, তাই জন্য কিন্তু একদম হালকা মাটি আমার তৈরি করা রয়েছে। এবং এই মাটিটাই কিন্তু একটু বেশি করে বালিও আমি মিশিয়ে নিয়েছি। এই যে বীজটা, এই বীজটা আমি যখন ছড়াই তখন দুরকম জিনিস মিশাই, মিশাতে পারা যায় আর কি। এটা হচ্ছে ছাই, এই যে ছাই, ছাই মিশানো যায়। আর এই যে লাল বালি, যেটা বাড়ি তৈরির জন্য আমরা ব্যবহার করি, এটা আমার ধোয়া বালি, এটাও মেশানো যায়। যে কোনো জিনিস মানে একটা মিশাতে হবে। আমি একটু এর ভেতর ছাইও দেব আর একটু বালিও দেব। বালি আর ছাই দুটো দিয়ে মিশাবো আমি, আর আপনারা যে কোনো একটা দিলেই হবে। আর এটা ভালো করে এই বালি আর ছাইয়ের সঙ্গে বীজটা আমি মিশিয়ে নিচ্ছি। এতে সব জায়গায় সমানভাবে গাছে মানে গাজর গাছের যে বীজটা পড়বে। আর যদি আমরা ওই গাজরের শুধু বীজটা এর ভেতর দিই তাহলে কি হয়, এক জায়গায় জড়ো হয়ে পড়ে। আগে কিন্তু আমি শুধুই ফেলতাম, কিন্তু এখন আমি কয়েক বছর ধরে এরকমভাবে যে কোনো জিনিস যেটা আমার ঘরে থাকে, আজকে আমি দুটো দিলাম, দুটো আমি হাতের কাছে আপনাদের দেখানোর জন্য এনেছি, পেয়েছি তাই দিলাম, কিন্তু এমনিতে যে কোনো একটা জিনিস দিলেই কিন্তু এটা হয়, একটাই দেওয়া যায়। আর এই যে আমার মাটিটা কিভাবে তৈরি করেছি, মাটিটা আমি চুন দিয়েছি আর একটু শিংকুচি হাড়কুচি মিশিয়েছি, আর গোবর সার দিয়ে পাতা সার দিয়ে তৈরি করেছি। পাতা সারটা কিভাবে আমার মানে মাটির সঙ্গে মেশে, আমি যেহেতু এইসব গ্রো ব্যাগের তলায় পাতা দিই, শুকনো পাতা, সেই পাতাগুলো পচে পচে মাটির সঙ্গে মিশে কিন্তু এইরকম তৈরি হয়ে যায়, ওটাই কিন্তু পাতা সার আমাদের। এবার আমি দেখুন কিভাবে ছড়াচ্ছি এটাকে নিয়ে, এই যে খুব ধীরে ধীরে এরমভাবে ছড়িয়ে দিতে হবে, এতে ডিস্ট্রিবিউটটা বীজের খুব সুন্দর হবে। আমরা একটা ছোট্ট জায়গায় গাছ করব আর চেষ্টা তো করব যে একটু ভালোভাবে করার, তাই কিন্তু আমরা এইভাবে দিই। এর ওপর দিয়ে দেব আমি কোকোপিট, নিয়ে আসবো কোকোপিট, কোকোপিট তো এর ভেতর দেব। আর আপনারা এইভাবে করে দেখতে পারেন, দেখবেন সমানভাবে সব জায়গায় প্রায় সমানভাবে, তাও এর ভেতর অনেক সময় হবে কিন্তু এক জায়গায় অনেকগুলো গাছ উঠে গেল, সেই এক জায়গায় অনেকগুলো গাছ কিন্তু উঠলে সেখান থেকে দু একটা গাছ তুলে তুলে অন্য জায়গায় বসানো যাবে, তবে গাছগুলোকে একটু বড় করে নিতে হবে। এখন আমার কাছে এইটুকুনি কোকোপিট রয়েছে, এটাই আমি ছড়িয়ে দেবো যাতে বীজগুলো আমি যখন জল দেব তখন যাতে চতুর্দিকে না মানে ছড়িয়ে যায়, এক জায়গায় না দলা পাকিয়ে যায় বীজগুলো, এই জন্যই আমি দেবো। আমার কোকোপিটটা শেষ হয়ে গেছে, আর কোকোপিটের ব্লক আছে আমার পাঁচ কিলোর, সেই ব্লক আবার ভেজাতে হবে, তবে কিন্তু পাবো। আজকেই ভিজাবো, কারণ কোকোপিট আমার ভীষণ লাগে আমার গাছ বসাতে, বীজ বসাতে, বীজ বিশেষ করে বীজ বসানোর জন্য কিংবা মাটি তৈরি করার জন্য, সব কিছু গাছের জন্য কিন্তু আমি কোকোপিট, সব কিছু কাজের জন্য কিন্তু আমি কোকোপিট ব্যবহার করি না। আমি বীজ বসালে বিশেষ করে বীজের উপরে আমি কোকোপিটটা ছড়িয়ে দিই, আর কোকোপিটটা আমার কিন্তু তখন লাগে। এই কোকোপিটের জন্য কিন্তু আমার ব্লকও কেনা থাকে, ছোট ছোট ব্লক কিনে রাখি এক কিলোর, সেইগুলোই ভিজিয়ে ভিজিয়ে কোকোপিট তৈরি করে নেবো। দেখাবো আপনাদের ব্লকগুলো। ব্লক আমার অনেকগুলো তৈরি করা মানে কেনা থাকে, পাঁচ কিলোর পাঁচটা ব্লক কিনে রেখে দিয়েছি, সেই ব্লকই আমি ভিজিয়ে আজকেই তৈরি করব, কারণ এর উপরে আরও একটু আমি কোকোপিট দেব। এই যে দেখুন, এইগুলো হচ্ছে কোকোপিটের ব্লক। এই ব্লকগুলো ব্লকগুলো আমি পাঁচটা কিনে রেখেছি, আমি ষাট টাকা করে পেয়েছিলাম।
আর কিনে রেখেছি, একসঙ্গেই কিনে রাখি যখন কিনি, তারপর যখন যেটা লাগে তখন ব্যবহার করি। এখন কিন্তু আজকে আমি দুটো ভেজাবো, এরকম দুটো ভেজালেই এবারে শীতে কিন্তু আমার কাজগুলো হয়ে যাবে। আবার যখন গরমকালের গাছের মাটি তৈরি করব তখন একটু কোকোপিট দরকার পড়বে, তখন আবার আরও তিনটে ব্লক আছে, সেই ব্লকগুলো আমি ভিজিয়ে নেব। আর কোকোপিটটা ভালো করে ভিজিয়ে জল ফেলে দিই, জল ফেলে দিয়ে আবার মানে দু তিনবার ভিজিয়ে জল ফেলে দিতে হয়। আমি যেটা করি এইভাবেই কিন্তু আমি কোকোপিট ব্যবহার করি আমার গাছের জন্য। এখন বাকি রইল এর ভেতর জল দিয়ে দেবো, এবং জল দিয়ে দেওয়ার পর খবরের কাগজ চাপা দিয়ে দেবো আমি। খবরের কাগজটা চাপা দিলে খুব তাড়াতাড়ি জার্মিনেট হবে বীজগুলো। এগুলো আমি দেখাবো আপনাদের। কোকোপিটটা ভিজিয়ে দিয়েছি, আর কোকোপিটটা দেখুন এখনই ভেঙে যাচ্ছে, জল পড়লেই এগুলো ব্লকগুলো আলগা হয়ে যায়। এই যে এগুলো আমি দু তিনবার আমি ধোবো, পুরো জল টেনে নেয় কোকোপিট। আর এই জলটা পড়ুক, কোকোপিটটা তৈরি হয়ে যাবে, কারণ আমার লাগবে আরও যখন বীজ বসাবো তখন কিন্তু আমার গাছে কোকোপিট লাগবে। এখানে আমি জল দিয়ে দিয়েছি, দেখুন। জল দেওয়ার পর এবার কিভাবে আমি কাগজ বিছাবো সেটা দেখাবো। কাগজগুলো আমার ছাদেই ছিল, আমি সিজন ফ্লাওয়ার এনেছি, কপি গাছ এনেছি, তার যে মুড়ে মুড়ে আমাকে দিয়েছিল নার্সারি থেকে, সেই কাগজগুলোই এরকমভাবে চাপা দিয়ে দিয়েছি। এরপর দুদিন তিন দিন কিন্তু জল দেবো যখন, তখন এর ওপর দিয়ে জলটা দেবো। এর ওপর দিয়ে জল দিলে নিচে চলে যাবে। তারপর যখন ছোট ছোট করে চারা বেরোবে তখন আমি কাগজগুলো তুলে ফেলবো। আমি কিন্তু এইভাবেই গাছটা করি, আপনারাও করে দেখতে পারেন এভাবে। দেখুন আমার শীতকালীন বাগান, অনেক বাগান গাছ কিন্তু আমার বাগানে তৈরি হয়ে গেছে। ফসল তোলার মতো অবস্থায় অনেক শাকসবজি আমার এখন হয়ে গেছে। যেমন লাল শাক হয়েছে, লাউ হয়েছে, লাউটা তো পেরে নিয়েছি আজকে, লাউ হয়েছে, মানে বিভিন্ন শাকসবজি আমার কিন্তু হয়েছে।